আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করতে যাবেন রাজ্যের এমন খেলোয়াড়দের আর্থিকভাবে সহযোগিতা করল লংতরাই গুঁড়া মশলা কোম্পানি। মঙ্গলবার কোম্পানির কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রতিযোগীদের সংবর্ধনা ও আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির এমডি রতন দেবনাথ।
মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করতে যাবেন রাজ্যের এমন কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা ও আর্থিক অনুদান তুলে দিল লংতরাই গুঁড়া মশলা কোম্পানি। এদিন লংতরাই গুঁড়ো মশলা ফ্যাক্টরি কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলন এবং খেলোয়াড়দের আর্থিক সহযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির এমডি রতন দেবনাথ। অনুষ্ঠানে তিনি বিস্তারিত আলোচনা করতে গিয়ে বলেন, যারা আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাবেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন প্রতিবন্ধী সাঁতারু যথাক্রমে সমীর বর্মন, বিনীত রায়। এরা আগামী 14 থেকে 19শে মে পর্যন্ত সিঙ্গাপুরে অনুষ্ঠিত হতে যাওয়া সিটি প্যারা সুইমিং ওয়ার্ল্ড সিরিজ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে চলেছে। বলা বাহুল্য, ওরা গত 29 থেকে 31শে মার্চ গোয়ালিয়রে ন্যাশনাল প্যারা সুইমিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্বর্ণ ও রৌপ্য পদক লাভ করেছিল। এছাড়াও রয়েছেন শ্রীমতী মিতালি দেবনাথ এবং আরাধ্যা দাস। মিতালি দেবনাথ আগস্ট মাসে সুইডেনে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়ার্ল্ড মাস্টার অ্যাথলেটিক্স এবং আরাধ্যা দাস কাজাকিস্তানে এশিয়ান যুব দাবা প্রতিযোগিতার পাশাপাশি থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তাই আজ তাদের সাফল্য কামনা করে কোম্পানির তরফ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে আর্থিক সাহায্য প্রদান করা হয়।
আপনারা জানেন যে লংতরাই কোম্পানি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সারা বৎসর এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আপনাদেরকে ডাকা এবং আমাদের আজকে খুবই একটা আনন্দের দিন যে আমরা এই কোম্পানি আজকে চারজন ন্যাশনাল, ইন্টারন্যাশনাল যারা চান্স পেয়েছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে, তাদেরকে আমরা আর্থিকভাবে আজকে সাহায্য আমরা করব। পাশাপাশি আমরা তাদের যে ওই দেশে খেলতে যাবে, তাদের জন্য আপনাদের মাধ্যমে রাজ্যে এবং রাজ্যের মানুষের কাছে আশীর্বাদ প্রার্থনা করব, যারা ওই যে যে দেশে ওরা খেলতে যাবে, সেখান থেকে যাতে ভারতের নাম সুনাম ওরা খ্যাতি অর্জন করে দেশে ফিরে এবং ভালো পদক নিয়ে ওরা দেশে ফিরে।